আজ ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ সালে এই দিনটিতে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার পর থেকে ভারত একটি সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ হয়ে ওঠে। সেই থেকেই সারা দেশ জুড়ে এই দিনটিতে অতি শ্রদ্ধার সঙ্গে পালিত হয়ে আসছে। সেই মতো দুর্গাপুরের বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা বীরেন ব্যানার্জি, প্রাক্তন পুরমাতা ববিতা মুখার্জি, ওয়ার্ড সভাপতি হীরালাল সাহা, বারো নম্বর ওয়ার্ড যুব তৃণমূল সভাপতি উজ্জ্বল মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী শেখ শাহাবুদ্দিন, শেখ আতাহার, শেখ মানিক, অমিয় মুখার্জি সহ বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী সমর্থকরা। জাতীয় পতাকা উত্তোলনের পর বারো নম্বর ওয়ার্ড আমরাই গ্রামের বর্ষিয়ান তৃণমূল নেতা বীরেন ব্যানার্জি বলেন, ভারতবর্ষ জাতি ধর্ম নির্বিশেষে একই সাথে দেশের উন্নতির জন্য এগিয়ে চলেছে। এটা পৃথিবীর ইতিহাসে একটা দৃষ্টান্ত হয়ে রয়েছে।
প্রজাতন্ত্র দিবসে একটাই, আমরা সবাই রাজার রাজা, রাজার রাজত্ব। এই যে কথাটা, এই কথাটা সারা ভারতবর্ষের মানুষ উদ্বুদ্ধ হয়ে আছে। এই কথাটা শোনার জন্যে আমরা উদ্বুদ্ধ হয়ে আছি। আমরা দেশকে মজবুত করব। যুব সমাজ এগিয়ে এসেছে, যুব সমাজের নেতৃত্ব দিচ্ছে যারা, তারা সামনের সারিতে আছে, আজ তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। এই সম্মিলিতভাবে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যে প্রজাতন্ত্র দিবস পালন করছি, এইটাই সারা ভারতবর্ষ ভারতবর্ষের মানুষের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত যে আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
এদিন সকাল থেকে আমরাই গ্রামের ভারতের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বীর সেনানীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপর সেখান থেকে আমরাই মোড়ের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন ও স্বাধীনতা আন্দোলনের বীর সেনানী ও মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয়। জাতীয় পতাকা উত্তোলনের পর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে শ্রদ্ধার সঙ্গে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হয়। এরপর উপস্থিত সকলকে ও পথ চলতি মানুষকে মিষ্টি মুখ করানো হয়। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.